মুন্সিগঞ্জের চরকেওয়ার ইউনিয়নের ছোট মোল্লাকান্দি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে পারভেজ খান নামে একজন নিহত হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়েছে বলে munshiganj জেনারেল হাসপাতাল সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে। এ ঘটনায় একজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত আরও পাঁচজন। অপর গুলিবিদ্ধ মোহাম্মদ রাব্বিকে munshiganj জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আহতদের munshiganj জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় আধিপত্য নিয়ে এই এলাকায় আহমদ গ্রুপ ও মামুন গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। ওই দুই গ্রুপ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। শনিবার ভোরে আহমদ গ্রুপের লোকজন মামুন গ্রুপের লোকজনের বাড়িতে হামলা চালায়। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয় অন্তত ছয় জন। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল থান্দার খায়রুল হাসান জানান,
আচ্ছা, আমরা এটা ভোর পাঁচটা থেকে এখানে সংঘর্ষের সূত্রপাত হয়। আর যে আমাদের ভিকটিম সেই পারভেজ, পারভেজকে সাড়ে ছয়টায় উদ্ধার করে হসপিটালে নেওয়া হয়। তা ও মানে পারিবারিক সূত্রে জানা গেছে যে তাকে ডেকে নিয়ে গেছিল, কিন্তু আমরা বিভিন্ন তথ্য থেকে জেনেছি যে সে ওই তা ওদেরকে নিবৃত করার জন্য সে ওইখানে গেছিল, যে কথা বলে যে তোরা ভাই চলে যায়, এই ধরনের কথা বলছিল। কিন্তু ও কথা বলতে বলতেই ওকে গুলি করে, গুলি করলেও পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আবার ওকে ধরে পায়ের উপরে গুলি করে। তারপরে আমরা সাড়ে আটটার সময় জেনেছি যে তাকে ঢাকা নেওয়ার পথে এবং ওই পঙ্গু হসপিটালে পৌঁছানোর পৌঁছাতে তাকে মৃত ঘোষণা করে।
এ ঘটনায় উভয় পক্ষের কয়েকটি বাড়িঘরে ভাঙচুরের বিষয় নিশ্চিত করেছেন তিনি। Rahid Hossain, news seventy one dot T V.
সংবাদ প্রচারে দ্বিধাহীন সাহসী, বিজয়ের যাত্রায় news seventy one dot T V.